জানে রে হান।
আলহামদুলিল্লাহ সকলে চা খাচ্ছি, অনেক মজা চা।
দাও একটু পানি দাও।
হ্যাঁ
আল্লাহ ভরসা, আল্লাহ ওর আশা পূরণ করুক।
পানি
রেখা আপা অনেক ধন্যবাদ।
Thank you.
এর জন্য
এই যে দুই পদের চা খেলাম, আবার কষ্ট দিলাম।
আশা।
রেখা আপা প্রথম দুধ চা দিছে, বললাম যে একটু লাল চা খাই, বলার সাথে সাথে আরেক লাল চা নিয়ে আসলো।
না রে ভাই, আমরা তো সকালে চা খাই, ঘুম থেকে উঠেই চা খাই।
হ্যাঁ, তো মৌসুমী কি অবস্থা, কি তোমার অনুভূতি কি এখন কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
হ্যাঁ, বিদের ঘন্টা বাজতেছে, মনে কান্না করতেছে নাকি?
এখন বিদায়ের ঘন্টা বাজতাছে। না না, কান্না করতেছে না, এখন তো বড় হয়ে গেছি, এখন তার সেই রকম না, এখন সংসারের প্রতি মায়া হয়ে গেছে।
ডর হয়ে গেছে। হ্যাঁ বলো, আর কি অনুভূতি বলো।
বললাম তো অনুভূতি, এখন বিদায়ের ঘন্টা বাজলে মন খারাপ লাগে, আবার নিজের সংসারের জন্য মায়া লাগে।
আচ্ছা আচ্ছা, তা তো ঠিকই।
কোনটা নেই
মাথা সব নষ্ট।
উল্টা পাল্টা করতেছে।
দিলে আরেকটা চা নেই, আমার ডবল টি তো এখানে, আপনি দিতে পারেন।
রেখাবা মন তার বিদায়ের দৃশ্য আমার দিকে চায় থাকে, আর চোখ মুছে আর এক পকেটে
এটা সোয়ামনির বাড়ি, আন্ডার কনস্ট্রাকশন,
কাজ চলছে,
কাজ চলছে।
দোতলা পর্যন্ত প্রায় হয়ে গেছে। না করো কেন, কইলে কোনো দোষ না।
রুম বারান্দা বাথরুম সব গ্রিল লাগাই।
এখন কি প্লাস্টার বাকি নাকি এটা?
হ্যাঁ, দুতলা, নিচতলা প্লাস্টার শেষ, দুতলা। আর এটা হলো ওয়াশ রান্নাঘর।
এটা কি ড্রয়িং রুম?
হ্যাঁ, এটা রান্নাঘর।
আর ওইটা কি
ওইটা সোয়ার বেডরুম, ওই যে তোর দুলাভাই জেনে যায়।
এটা রান্নাঘর না?
হ্যাঁ হ্যাঁ, এটা রান্নাঘর।
রান্নাঘর বড় হয়েছে মাশাআল্লাহ।
অনেক বড় হয়েছে, ভালোই বড় হয়েছে, সুন্দর।
আমি কই ছোট হয়েছে, তোরা কস বড় হয়েছে।
না না ঠিক আছে, হইলে বোঝা যাবে।
এনে ক্যাবিনেট করবো।
হুম,
আলমারি করবো এই যে পাশে এনে কি হবো? বাথরুম ওটা বারান্দা আর এনে একটা বেডরুম।
এটা তো সুন্দর হয়েছে রুম, এটা স্কোয়ার রুম হয়েছে, খারাপ হয়নি তো এটা।
হ্যাঁ, দোকানের একটু তাহলে বুঝবেন যে গ্যাপ বেজে রান্নাঘরের।
না দেখুন বুঝতে পারছি।
দুটা দশ দিন বাইসাছে।
না পিছলে
আমরা কি এখন দোতলায় আছি নাকি? এরপরে এই সিঁড়িতে চার তিনতলা যেতে হবে। আপা তিনতলা কি একই একই রকম হবে, একই স্টাইলে?
তিনতলায় না, তিনতলায় একটু অন্যরকম হইব।
হ্যাঁ,
তিনতলায় শুধু রুম হইব, দুই পোলার জন্য তিনতলায় শুধু রুম বানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রুম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মৌসুমি কেমন লাগতেছে তোমার কাছে?
খুব সুন্দর হয়েছে, কিন্তু শোয়া থাকলে চাটা আপ্যায়ন করতো।
মাশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা, তাহলে
শোয়া নাই, শোয়া থাকলে এখানে আমরা সোফার মধ্যে বসে চাটা খাইতাম।
সোমনি, তোমার বাড়ি আমরা বাসা দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে। তোমার মা বাবা খুব হার্ড ওয়ার্ক দিচ্ছে এখানে। Good, very good.
হ্যাঁ,
আমের মুকুলে গাছটা ভরে গেছে, অনেক আমের মুকুল আসছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই তো রে খাবার বারান্দা দোতলা,
হ্যাঁ হ্যাঁ, রেখাপার বারান্দা।
ছাত্র ওই পাশে বারান্দা। ওই দরজা আনছে কেরা? তোর বাসা।
রেখাপা রিক্সাওয়ালা বলে কি বুঝলেন, বাসাটা খুবই সুন্দর কিন্তু রং নাই। হ্যাঁ, আমি বলি এক কাজ করো, তুমি রং দিয়ে দাও। কয় কি আমি যদি পারতাম। কেমন লাগতেছে তোমার এই দোল খাওয়া?
ভালো লাগতাছে। এখন চলে যাব ঢাকায়, সেটাও সবাইকে ফেলে আবার চলে যাব কতদিনের নামে, আবার কবে দেখা হবে আল্লাহ পাক জানে। সব মিলে ভালো মন্দ মিলে।
তো চলো এখন যাই, সময় হয়ে গেছে।
হ্যাঁ চলো চলো, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে।
আহা কি যে সুন্দর, হারিয়েছি অন্তর।
এই জিএন চলো, দশটা পাঁচ বাজে, এগারোটায় গাড়ি।
বলো,
আব্বারে সাথে দেখা করে বাইরে দেবো না।
চলো চলো।
আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো অটোতে উঠছি, এখন বাস স্ট্যান্ডে যাব, যে বাসে উঠে চলে যাব ঢাকা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সহি সালামত পৌঁছায়। এই তো দেখেন আমাদের টাঙ্গাইল শহরটা। অনেকেই তো দেখেছেন টাঙ্গাইল শহর, যারা টাঙ্গাইলের বাসিন্দা। তারপরেও অনেকেই তো দেখেননি, তাদের জন্য সামান্য একটু দেখাচ্ছি। দেখেন টাঙ্গাইল শহর। এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমি নতুন বাস স্ট্যান্ডে যাচ্ছি, তাই যতটুকু পারছি ভিডিও করে আপনাদের স্বল্পকারে টাঙ্গাইল শহরটা দেখাচ্ছি।
নিরিবিলি আছে, যানজট কম নাকি?
এখানে আর কি দেখাবো, এখানে তো টাঙ্গাইলের টুকটাক কিছু আছে। আসলে টাঙ্গাইলে দেখার মতো জায়গা আছে, সেখানে যাওয়া হয় নাই, আমার হাতে সময় ছিল না। অল্প সময়ের ভিতরে যতটুকু মানে যাইতে রাস্তায় পড়তেছে সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
এটা কি হসপিটাল মৌসুমে?
এই যেটা হচ্ছে টাঙ্গাইল নতুন হসপিটাল, সদর হসপিটাল।
ওই যে নতুন হসপিটালে,
এটা এই বিল্ডিংটা নতুন হয়েছে, আর সামনে আছে পুরাতন বিল্ডিংটা। এটা হচ্ছে সদরের মেডিকেল কলেজ হসপিটাল, আর সামনে পুরানটা। আর ডান সাইডে হচ্ছে, বাম সাইডে হচ্ছে ডিসি গেট। এখানে সব গাড়ি টাড়ি রেন্ট টাকার যারা ভাড়া করে এরা থাকে। এই তো দেখেন, এই তো একটু সামনে আমি বাস স্ট্যান্ডে নেমে যাব, নতুন বাস স্ট্যান্ড।
টাঙ্গাইল সদর হাসপাতাল।
টাঙ্গাইল সদর হাসপাতাল, নতুন ভবন না?
হ্যাঁ, এটা নতুন, ওই সামনে পুরানটা।
সামনে তো আমাদের বাস স্ট্যান্ড।
এই তো এসে সামনে নামবো। আজকে মনে হয় বৃষ্টি আসবো, কালকে বৃষ্টি আসছিল না, আজকেও আকাশের অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, সোনিয়া ওয়ান। আমরা ফাইনালি বাস কাউন্টারে চলে আসলাম।
এখন নামবো।
এখন নামবো, টিকিটটা করে নেই, বুকিং দেওয়া আছে আমাদের। ডান ডান সাইড, ডান সাইড রাখবো।
এই যে রাখ। ভালো আছেন?
টিকিট নিছ?
হ্যাঁ, নিতেছি, তুমি ওখান থেকে একটু চা নিয়ে নাও।
Wait wait wait, no problem, টিকিটটা নিয়ে নাও।
হায়দার গোলাম হায়দার সামনে বুকিং ছিল। এগারোটা।
কয়টা আঙ্কেল? এগারোটা। এগারোটা না? আমরা এগারোটায়। নাই? One time cup, cup glass, glass নাই না? ই দেন, চিপস, চিপস দেন একটা, চিপস, চিপস দেন। হ্যাঁ নাই নাই। আমরা হচ্ছে কালকের সেম গাড়িতে যাচ্ছি, ড্রাইভার সাহেব এসে বসে গেল।
এই মামা, দাও তো, যে ভদ্রলোক কি বলে
শুনতেছি আগে যাত্রী নামায়নি।
ওই জন্য কি বলতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন টাঙ্গাইল থেকে ঢাকার পথে রওনা হলাম। কেমন মজা হলো মৌসুমী তোমার টাঙ্গাইলে?
টাঙ্গাইল তো আমার প্রাণের শহর, টাঙ্গাইল আমার প্রাণের শহর, আমার অনেক ভালো লাগে। আমার নিজের জন্মভূমি, বুঝো না, একদিন থাকলে মন ভরে না, মনটা খারাপ লাগছে, সবাই ছাইড়া চলে যেতে কি করা যাবে, এটাই তো বাস্তব।
তাহলে ফাইনালি আমরা চলে আসলাম নাকি? দেখো গাছ কত সাজনা হয়েছে।
হুম, মাশাআল্লাহ, অনেক সাজনা দেখো, বড় হয় নাই কচি।
Welcome Dhaka নাকি?
সামনে বৈশাখ মাস না, বৈশাখে তো সাজনা আছে।
ঝড় হচ্ছে তো, দেখো ঝড় হচ্ছে। আসসালাম রহমতুল্লাহ, কেমন আছো? দাও পার্সেল। কি রান্না মৌসুমি?
দেখলাই তো বাসায় আসছি দুইটায়, আইসা লাউ চিংড়ি রান্না করলাম, ভাজি করলাম, ভাত করলাম, এবার তাড়াহুড়ার মধ্যে কইরা নিয়ে আসলাম গরম গরম ভাত। এখন তিনটা সাড়ে তিনটা বাজে গেছে, এখন আমরা ভাত খাবো।
টাঙ্গাইল থেকে ফিরে আসছি তো আমরা।
হ্যাঁ,
কেমন লাগতেছে টাঙ্গাইলের জন্য? মায়া লাগতেছে? তোমার আব্বা তো ফোন দিছিল।
আব্বা তো দিবই, যতদিন আব্বা আছে ততদিনই, বুঝো নাই?
হুম,
মা ছিল, মা দিছে, এখন তো মা নাই, আব্বা দেয়।
রেখা ভাইকে একটু ফোন দিও।
হ্যাঁ দিব দিব, একটু ভাত টাত খাই নি, ঠান্ডা হয়ে এখন দিব।
ঠিক আছে, আমরা এখন খাই। হ্যাঁ,
এটা একটুখানি লেগেছে,
ব্যথা লাগে, ব্যথা তো লাগবেই।
একটু ব্যথা লাগবে, জাস্ট চিমটি।
নাড়াচাড়া করতে দেখি, নাড়া, তুমি নিজে নিজে নাড়াও। হ্যাঁ, নিজে নাড়াও, হ্যাঁ নিজে নাড়াও, হ্যাঁ আপ ডাউন আপ ডাউন করো। হ্যাঁ হ্যাঁ বুঝছো? হ্যাঁ
বিসমিল্লাহ।
ধরতে পারো না, ছোট পড়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পড়ে গেছে পড়ে গেছে।
এই যে দাঁত দেখো, এই যে দাঁত,
দেখি দাঁত, দেখি দাঁত, দেখি।
এই যে দাঁত দেখো,
আ মুসাফের দাঁত, মুসাফের দাঁত।
Ice cream ice cream ice cream ice cream.
Ice cream, ice cream.
দাঁত
এই দাঁতটা কার?
মুসুর, ছোট্ট একটা দাঁত দেখো না, এই দেখো কতটুকু।
মোসাবের দাঁত, ছোট্ট একটা দাঁত। হ্যাঁ, তাহলে এখন কি আইসক্রিম খেতে হবে?
ইয়েস, আইসক্রিম খেতে হবে এখন, সবাই সবাই মিলে আইসক্রিম খাবো।
এই এই আজ সবাই খাবো। ওর দাঁত নড়ে বলতেছে, দেখো তো।
ওই যে ওরটা যখন পড়বে তখন আবার আইসক্রিম খাবো।
হাকো হাকো হাকো, তোমার কোন দাঁত?
এটা
কোনটা বলো?
এটা
আ ওটা তো এখন করা যাবে না, ওটা পরে।
এটা অল্প একটু নড়।
হ্যাঁ, আরো নড়তে হবে। হ্যাঁ ঠিক আছে, বাই বাই।
Bye bye.
যা, বিদায় দাঁত।
কেমন অপারেশনটা করলাম?
ভালো, খুব ভালো অপারেশন।
ফি কত দিবেন এখন আমাকে?
ফি এখন কত দিবে?
এখন ছেলের মা কত দিবে তোমাকে ফি দাঁতের উপলক্ষে?
না, আপনি ফি দিবেন।
হ্যাঁ দাঁড়ান, আমি আমার আব্বুকে বলতেছি সবাইকে।
ডাক্তারের ফি কত?
হ্যাঁ আমি ফ্রি দিব হচ্ছে আমার আব্বুকে বলবো যাতে কিনা সবাইকে আইসক্রিম খাওয়াই দেয়।
তুমি কত ফি দিবা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটাই হচ্ছে।
এই নানি, নানির কি কয়? নানি, নানি কি কও?
লাগবে না,
নানি হ্যাপি, খুশি।
হ্যাপি, খুশি, দাঁত পড়ে গেছে না?
হ্যাঁ অবশ্যই,
আল্লাহ, তো বলে দাও আমরা আজকে টাঙ্গাইল থেকে এসে দাঁত ফেলালাম, অপারেশন করলাম।
আর বলতে হবে।
বলতে হবে না?
এই তো শ্যামলী থেকে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করছি। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিবেন, এটাই আমরা আপনাদের কাছে চাই। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।